আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট কৃষিতে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আমরা একটি সতর্ক বার্তা নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে এটা যে যারা ফসলের জমিতে অর্থাৎ শাকসবজির জমিতে আপনারা স্প্রে করে থাকেন এবং যে সকল মেশিন দিয়ে আপনারা স্প্রে করেন সে সকল মেশিনে যদি আপনারা আগাছানাশক দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সতর্ক হচ্ছে কোনো সময়তে আপনারা ওই মেশিনটি সবজির ক্ষেত্রে স্প্রের জন্য ব্যবহার করবেন না। কারণ আগাছানাশক দেওয়া স্প্রে মেশিন দিয়ে যদি আপনারা সবজিতে স্প্রে করেন তাহলে আপনাদের অবস্থা সেম এরকমই হবে। আপনারা দেখতে পাচ্ছেন আগাছানাশক দেওয়ার কারণে আমাদের এই যে ফসলটা নষ্ট হয়ে গেছে। আমরা ধানের জমিতে আগাছানাশক ব্যবহার করেছিলাম এবং সেই মেশিন দিয়ে আমরা মূলার জমিতে স্প্রে করেছি, যার কারণে দেখেন আমাদের জমিটা পুরোটাই বিধ্বংসী অবস্থা। তাই আপনাদের জন্য সতর্ক সংকেত হচ্ছে, যে সকল মেশিনে আপনারা আগাছানাশক দিবেন ওই মেশিনগুলো আপনারা ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে ধৌত করে নেবেন এবং তারপরে আপনারা আপনাদের সবজির জমিতে স্প্রে করবেন।